নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. আশা করছি তোমরা ভিডিও থাম্বনেল দেখি বুঝতে পেরেছো আজকের এই ভিডিওতে আমরা কোন ক্লাবকে নিয়ে কথা বলতে চলেছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে বেশ বড় একটা আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটটাই আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই ভিডিওর মেন পয়েন্টে আসার আগে মোহনবাগানকে নিয়ে আরও কয়েকটা আপডেট রয়েছে, সেগুলো তোমাদেরকে প্রথমেই জানিয়ে দিচ্ছি। আগামীকাল মোহনবাগানের সঙ্গে Ahal F K A C L two এর ম্যাচ রয়েছে। তো সেই ম্যাচের আগে আজকে মোহনবাগানের কোচ এবং মোহনবাগানের মাঝমাঠের প্লেয়ার অনিরুদ্ধ থাপা তারা আজকে প্রেস কনফারেন্স করেছেন। তো অনিরুদ্ধ থাপা এবং মলিনা তিনি কি বলেছেন তোমাদেরকে প্রথমেই জানিয়ে দিচ্ছি। তো প্রেস কনফারেন্সে মলিনা তিনি বলেছেন, আমরাও প্রমাণ করতে চাই আমরা শুধুমাত্র ভারতের সেরা দল নয়, এশিয়ার মঞ্চেও লড়াই করতে পারি। ফুটবলারদের কাছে এটা সুযোগ সকলের সামনে প্রমাণ করার, আমরাও এই মঞ্চে ভালো খেলতে পারি। মলিনা তিনি আরও বলেন যে আমি আমার দলের প্রস্তুতি নিয়ে সন্তুষ্ট। আমার ফুটবলাররা এক মাস ধরে নিজেদের সেরাটা দিয়েছে এবং প্রস্তুতি সেরেছে। আমরা ম্যাচ খেলতে পারিনি সেটা ঠিক, তবে গোয়ার বিরুদ্ধে একটা অনুশীলন ম্যাচ খেলেছি আমরা। তাই আমি মনে করি আমার দলের ফুটবলাররা তৈরি আছে। তো মলিনা তিনি আজকে প্রেস কনফারেন্সে তিনি দলকে নিয়ে এই মন্তব্যটাই করেছেন। তো এরপর আমরা কথা বলবো, মলিনার সঙ্গে ছিলেন মোহনবাগানের প্লেয়ার অনিরুদ্ধ থাপা। তো থাপা তিনি কি বলেছেন তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। থাপা তিনি বলেছেন যে চোট ফুটবলের একটা অঙ্গ, আমি এখন ফিট আছি, যদি কাল আমি ম্যাচ খেলার সুযোগ পাই সেখানে নিজের সেরাটা দেব। আমি সাপোর্ট স্টাফদের ধন্যবাদ জানাবো, ওরা যেভাবে আমাকে ফিট হতে সাহায্য করেছে। অনিরুদ্ধ থাপা তিনি আজকে প্রেস কনফারেন্সে তিনি এই মন্তব্যটাই করেছেন। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে বড় আপডেটটা জানাবো, আগামীকাল মোহনবাগানের এসিএল টু এর ম্যাচ রয়েছে আহাল এফকের বিরুদ্ধে। এই ম্যাচে থাকছেন না মোহনবাগানের গুরুত্বপূর্ণ ভারতীয় প্লেয়ার। যে খবরটা পাওয়া যাচ্ছে, মোহনবাগানের রাইট উইংয়ে খেলা ভারতীয় প্লেয়ার মনবীর সিং, এই মনবীর সিং তিনি আগামীকালের ম্যাচে অ্যাভেলেবেল থাকছেন না। এইরকমই একটা বড় দুঃসংবাদ মোহনবাগানকে নিয়ে পাওয়া যাচ্ছে। এই মনবীর সিং না থাকায় আগামীকালের ম্যাচে মোহনবাগানের দলকে এই রাইট উইং পজিশনটার জন্য হালকা করে হলেও একটু সমস্যায় পড়তে হবে। এরপর আমাদের এটাই দেখার যে আগামীকাল মোহনবাগানের কোচ মলিনা তিনি মনবীর সিংয়ের পরিবর্তে কোন প্লেয়ারকে খেলায়, এটাই এখন দেখার বিষয়। এছাড়াও মোহনবাগানের আর বাকি যেসব প্লেয়াররা এই ম্যাচে অ্যাভেলেবেল থাকছে তাদের নামও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। Vishal Kaith, Ashis Rai, Tom Aldred, Alberto Rodriguez, Subhasish Bose, Deepak Tangri, Apuia, Liston Colaco, Sahal Abdul Samad, Kiyan Nasiri, Cummings, এইসব প্লেয়াররা তারা আগামীকালের ম্যাচে অ্যাভেলেবেল থাকছেন। এছাড়াও আরও বেশ কয়েকটা প্লেয়ার রয়েছে যারা আগামীকালের ম্যাচের জন্য পুরো তৈরি রয়েছে। তো সবার নাম এখন বলা সম্ভব নয়, তো এই কটা নামই তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই কটা আপডেটই জানানো ছিল, আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।